Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো শুনুন, আজকে আমি কিছু কথা বলতে এসেছি ইউটিউব সম্পর্কে। তো তার কারণ হচ্ছে আমি প্রথম যখন ইউটিউবে কাজ করি, কিছু মাস পরে আমি যখন জানতে পারলাম যে সাবস্ক্রাইবার নাম্বার বা কমেন্ট নাম লাইক নাম্বার সব দিতে নেই। তো আমি আগে জানতাম না, একটা আপু আমাকে বলেছিল যে লাইক নাম্বারটা দেবেন না বা সাবস্ক্রাইব নাম্বার দেবেন না। এইভাবে মনে প্রতিনিয়ত আমি জানতে পারি সব জিনিসটা। তো সেইভাবে আমি আজকে তো সেইভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে আর আমি লাইক নাম্বার দিই না, আর সাবস্ক্রাইবার নাম্বারও দিই না। তো এইভাবে আমার ভিডিওগুলো চলে। তো আমি কিন্তু সত্যি বলতে কি প্রতি আমি অনেক বড় বড় ক্রিয়েটারদের দেখেছি, প্রচুর বড়, মানে কুড়ি তিরিশ কে মানে টোয়েন্টি থার্টি কে এরকম সাবস্ক্রাইবার, তারা তারাও আমার এতে কমেন্ট করে যায় যে এত লাইক নাম্বার দিলাম বা আমার পরিবারে আসবেন, সে যাই হোক করে। তো আমি কিছু মনে করি না সেগুলো, কারণ আমি সত্যি বলতে ইউটিউবারের যে ইউ মানে ইউটিউবের যে রুলসটা কোথায় থাকে আমি সত্যি জানি না, আর রুলসটা এবার কি সেটাও আমি জানি না। আমি সবার মুখে মুখে শুনে সেই জিনিসটা আমি করার চেষ্টা করি। আজকে আমি এবার প্রত্যেকটা ভিডিও আমি দেখে আমি লিখে দিই যে লাইক দিলাম বা ফুল ওয়াচ করে দেখে দিলাম। তো আজকে একটা ভিডিওতে দেখলাম যে আপু একটা লিখেছেন যে আমার নয় পার্টিকুলার উনি সবাইকেই বলছে, উনি আমি জানবো কী করে যে উনি আমার কথাই বলছে যে যারা যেরকম লাইক করছেন বা সাবস্ক্রাইব করছেন বা ফুল ওয়াচ করছেন এগুলো বলছেন, এগুলো বলা যাবে না। তো আমি সেখানে রিয়েলাইজ করলাম যে এগুলো তো তাহলে বলা যাবে না। আমি সত্যি অনেক সময় অনেকের ভিডিওতে আমি লিখে দিই যে ভিডিও এটা লিখে দিয়ে একটা হয়তো কোনো জিনিসটা তুলে দিয়ে লিখতাম যে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখে নিলাম। এটা প্রায় ভিডিওতে আমি দেখে নিই, করি জিনিসটা আমি। তো সত্যি বলতে এখন আর করার ইচ্ছা জাগে না, তার কারণ হচ্ছে আমি জানতাম না জিনিসটা। তো ওই আপুটা আমাকে বললো যে এটা করবেন না, এটা মানে আমাকে পার্টিকুলার না, উনি ওনার ভিডিওতেই বলছে। তো আমি হয়তো ভাবলাম যে না তাহলে হতে পারে, কারণ আমি সত্যি বলতে কী বলতো আমি অত ইউটিউবের রুলসটা জানি না, কোথায় ইউটিউবের রুলস কোথায় লেখা থাকে সেটাও আমি জানি না। হয়তো আপনারা হয়তো অনেক কেউ জানেন না, আর আমি সময় থাকে না তো আমার হয়তো, সেখানে আমি বুঝতে পারি না যে কোথায় কী লেখা থাকে, হয়তো কোথাও হয়তো থাকে, হয়তো আমি হয়তো আমি অনেককে জিজ্ঞাসা করি যে ইউটিউবের রুলসটা থাকে কোথায়, অনেকে বলে রুলসের বাইরে বা রুলসের মধ্যে, তা রুলসটাই তো জানতেই পারি না কোথায় থাকে। হয়তো থাকে কোথাও, হয়তো আমার অজানা, কারণ আমার অনেক বহু জিনিস আমার ইউটিউব অজানা ছিল, আমি থেকে থেকে শিখেছি। তো আজকেও একটা জিনিস শিখে নিলাম যে অনেকে বলে, আপুটাই বললো যে অনেকে বলে যে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখে গেলাম, যেমন আমারই ভাষা এটা, আমি সত্যি বলি লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখে গেলাম। প্রায় ভিডিওতে আমি এটা করি, কারণ আমি সত্যি বলতে কি আমি ভিডিওর ভিতরের সম্পর্কে করে জানতে পারি না, কারণ আমি সম্পূর্ণ মিউট অবস্থায় ভিডিও দেখি বেশিরভাগ। আমি মনে হয় একশোটা ভিডিও দেখলে আমি এইট্টি পার্সেন্ট ভিডিও আমি মিউট অবস্থায় দেখি, টোয়েন্টি পার্সেন্ট ভিডিও আমি তাহলে অন মানে জোরে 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 শুনি।
তো সেই জন্য আমি সত্যি বলতে ভিডিও বেশি আমি কি শুনতে পাই না, কারণ সবাই তো জানেন আমি সকাল টাইমটা সংসারে কাজ করি, সংসারে কাজ করতে করতে আমি ভিডিও দেখি। আর ওই সকালে মানে সাউন্ড জোরে দিয়ে কেমন লাগে, মানে নিজের খারাপ লাগে একটা, যে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ছেলেরা সব ঘুমাচ্ছে বা পড়ছে বা পড়তে গেছে হয়তো, আর সেখানে জোরে ভিডিও দেওয়া কেমন আর লাগে। তো আমি সেই কারণে, আর আমার তো নটার সময় রেডি হতে হয়, নটার মধ্যে যতটুকু ভিডিও দেখি সবটাই আমি মিউট অবস্থায় দেখি, সম্পূর্ণ মিউট অবস্থায়। তো আমার নটার সময় চলে যাচ্ছি, স্কুলে চলে যাচ্ছি, এসছি চার আসি চারটের সময়। চারটের সময় এসে কী করি আমি ভিডিও সব দেখি, আমার দু থেকে তিনটে মোবাইল আছে, আমি দেখি কিন্তু সম্পূর্ণ মিউট অবস্থায়। তো সত্যি বলতে পড়ানোর সময় আমার অত মোবাইল দিয়ে ইউজ করতে পারি, জাস্ট একটা মোবাইল ইউজ করি, কারণ কমেন্ট করতেও আমার সময় লাগে, মানে অনেক সময় মোবাইল বন্ধ হয়ে থাকে, আমি পরে আবার সেখানে কমেন্ট করে দিই, তো চলে চলে পুরো বন্ধ হয়ে যায়। অনেক সময় ভিডিও কমেন্ট করতেই পারে না, লাইক দেখাতে রেখে দিলাম, ফুল ওয়াচ করে কমেন্ট করবো, দেখলাম ভিডিওটা মোবাইলে বন্ধ হয়ে গেছে, কমেন্ট করতেই পারলাম না, অন্য ভিডিও চলে এসেছে। তো এইভাবে আমার মোবাইল দেখা ভিডিও দেখা আমার চলে। তো সে যাই হোক, এত কিছু বলার নেই আমার, আমি জাস্ট বলতে এসেছি এটাই যে আমি তাহলে আজ থেকে আর আমি আর ওই লাইক দিলাম বা ফুল ওয়াচ করে এই জিনিসটা লিখবো না, এই মানে লিখে দেবো না কারোর, আমি জাস্ট ছোট্ট একটা কমেন্ট করে বেরিয়ে যাবো, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে এটাই আমি জানার জন্য বলছিলাম আপনাকে, যে যেহেতু আপুটা বলেছে যে কোনো করা ইউটিউবের বাইরে, ইউটিউবের গাইডলাইনের বাইরে, তো আমি চাই না আমার আমার চ্যানেলের ক্ষতি হোক বা কারোর চ্যানেলের ক্ষতি হোক। তো সত্যি আমি জানতাম না আপু, আমার সরি, আমি আমি আমার তরফ থেকে বলে, কারণ আমি সত্যি এটা লিখি এটা যে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখে না, উনি পার্থক্য হয়তো আমার কথা বলেনি, আমি জানি ওটা সবার সবার ক্ষেত্রে, কারণ অনেকেই তো লেখে, আমি দেখেছি অনেকে, আমি তো সবার কাছ থেকে শিখছি, আমি কিছু কিছু জনের কাছ থেকে শিখে কিছু কিছু জিনিস বর্জন করে দিই আবার। তো যেমন আরেকটা আপু আমাকে শিখেছিল যে সাবস্ক্রাইব নাম্বার দেবে না বা লাইক নাম্বার দেবে না, ওটা শিখেছিলাম, যেখান থেকে শিখেছি সেখান থেকে আমি আর কখনো নাম্বার দিতাম না। আমি কী করতাম, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি এটা এটা লিখে দিতাম, কিন্তু এখন তো তাহলে লিখবো না, কারণ আমি জেনে গেলাম যে লাইক দিলাম বা ফুল ওয়াচ করলাম এই শব্দটাও লেখা যাবে না, তো নো প্রবলেম, তাহলে লিখবো না। তো সেখানে বলছে আপনারা কেউ কিচ্ছু মনে করবেন না, আমি কিন্তু এবার থেকে ছোট্ট ছোটো কমেন্ট করবো, একদম ছোট্ট কমেন্ট করে একটা হয়তো লাইকের চিহ্ন দিলাম বা হয়তো লাভ চিহ্ন দিলাম, এই জাস্ট এই চিহ্নটা দিয়ে আমি বেরিয়ে যাবো, কেউ কিছু মনে করবেন না প্লিজ আমার সোনা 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 সুই সুই আপুরা। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, এটা আমি একদম শুরুতে দেবো ভিডিওটা, তাই আমি এখানে শেষ করছি না। আর আমি যদি কিছু ভুল বলে থাকি প্লিজ আমার কমেন্টে জানাবেন যে আমি কোনো ভুল বললাম কি না। আর লাইক কমেন্ট করা, তাহলে লাইক করছি কমেন্ট করছি এগুলো বলা যাবে কি না, বা ফুল ওয়াচ করছি বলা যাবে কি না, সেটাও আমাকে একটু প্লিজ জানাবেন। আমি সত্যি জানি না, আমার অজানা এটা। তো আমি একটা শুনলাম ভিডিওতে, একটা আপু বলছে তার ভিডিওতে যে এরকম কমেন্ট করবেন না আমার ভিডিওতে, যে লাইক করবেন না, কমেন্ট লাইক করছি ফুল ওয়াচ করছি, ওনার সরাসরি ভিডিওতে আমি বলেছি, সবার ক্ষেত্রেই বলেছে। তবু আমি যেহেতু করি, আমি জানতাম না জিনিসটা, তাই আমি একটু আপনাদের কাছে প্লিজ কোশ্চেন করে গেলাম যে আমি ঠিক করতাম না ভুল করতাম, এটা প্লিজ বলে যাবেন। কারণ অনেকেই দেখেছি, অনেক বড় বড় ক্রিয়েটার দেখেছি করে এগুলো, আমার ভিডিওতেও সে করে, এত নাম্বার লাইক দেবেন, আমি সেখানে কিছু বলি না, কারণ আমি সত্যি আমি বললাম যে আমি ইউটিউবের গাইডলাইন সম্পর্কে সত্যি জানি না কিছু।
সেখানে আমি কিছু বলিও না। তো যাই হোক চলুন ভিডিওটা দেখা শুরু করুন। প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ছেলের জন্য টিফিন তৈরি হচ্ছে, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পাস্তা করে দিয়েছি, একটা ডিম দিয়ে জাস্ট একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করে দিয়েছি, সিম্পল একদম পাস্তা করে দিয়েছি। তো চলুন পাস্তা দিয়ে দিচ্ছে। এদিকে ওর এক্ষুনি খাবে এটা, দুটো খেজুর আর একটু কিশমিশ দিয়েছি, তো এগুলো খেয়ে নেবে, ধুয়ে দিয়েছি। তো চলুন ওটাও খেয়ে নিই। আর এটা আমি এখন ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে তারপরে ঢাকনা লাগিয়ে দিয়ে দেবো। তো চলুন ও এতক্ষণ ঠান্ডাটা হোক, ও যা রেডি হচ্ছে, আমি তখন থালা বাসনটা মেজে আসি, কারণ আমারও আজকে স্কুলে পরীক্ষা শুরু, তাড়াতাড়ি আমার রেডি হতে হবে। মানে যা বের হয় তার এক ঘন্টা আগে আজকে আমার বের হতে হবে। তো চলুন তাহলে আমার মেয়ে সব রান্না বসিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন প্যাক করে দিয়েছি, আর চামচটা উপরে দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন খেয়েটা খেয়ে নিয়েছে, কিশমিশটাও খাওয়া হয়ে গেছে। তো চলুন ও ব্যাগ নিয়ে চলে গেলেই আমি চলে যাবো থালা বাসন মাজতে। চলুন ছেলে চলে গেল, এবার শুরু করে দিই কাজকর্ম। প্রথমে থালা বাসন মাজবো, এক বালতি ভিজে আছে সেগুলো কেচে দেবো। চলুন দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি। চলুন এগুলো মেজে নিই, নিয়ে তারপর এক বালতি জামা কাপড় কাচবো, কাচার পরে তারপর যা কিছু করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন জামা সরি থালা বাসন সব মাজা হয়ে গেছে, একবার জামা কাপড় সব কেচে নিয়েছি দেখাচ্ছি। তো দেখুন জামা কাপড় সব কাচা হয়ে গেছে, এবার এবারে মেলতে যাবো।
এইতে তোর দাদা কাল ছুটি জানিস তো স্কুল? আমার
জানি, আমার স্কুল ছুটি পরীক্ষার জন্য।
কালকে স্কুল ছুটি দিয়েছে?
আমাদের ছুটি দিয়েছে।
আমাদের ছুটি দিয়েছে পরীক্ষার জন্য।
আমাদের।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে ছাদে গেলাম মেলতে, কারণ সকালে খেয়েছিলাম কিন্তু মেলার সময় পাইনি, আর বৃষ্টিও হচ্ছিলো সেই কারণে। তো মেয়েরা চলে এসেছে ছাদ থেকে, সবাই পড়তে চলে এসেছে অলরেডি দুটো বাচ্চা। তো আমি ভাত খাইনি এখনও, ভাতটা খেয়ে নিই, মেলতে মেলতে আমার দেরি হয়ে গেছে। তো সকালে রান্নাটা দেখাতে পারিনি, আমি খুব তাড়াহুড়ো করে রান্না করে চলে গেছিলাম। বলেছিলাম না এখন পরীক্ষা চলছে, আজ স্কুল মানে পরীক্ষা শুরু হয়েছে, আমাদের এক ঘন্টা আগে স্কুলে পৌঁছাতে হচ্ছে, দশটার মধ্যে স্কুলে পৌঁছাতে হচ্ছে, সেই কারণে একটু দেরি হয়ে গেছে। তো আমি এখান থেকে ধরো নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক চলুন, আমাকে এই কুমড়ো আলু মাংস রান্না করেছে, একবারে সব খেয়ে নে।
এখন আর ভয়েস না, পরে ভয়েস দেওয়া যায় না, অনেকটা রাত হয়ে যায়। আর এখন তো খুবই চাপের মধ্যে আছে, আর পরীক্ষার খাতাগুলো দেখতে হবে, আজ থেকে শুরু হলো, মানে অনেকটা চাপ হয়ে যাচ্ছে। এমনি চাপে থাকি, আর পরীক্ষার সময় বেশি চাপ হয়ে যায় আমার, যেহেতু পরীক্ষার সময় পরীক্ষার খাতাগুলো দেখে দুদিনের মধ্যে আমার দিয়ে দিতে হয়। তো যাই হোক চলুন দুটো ভাত খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। সকালে না খেয়ে এক মুঠো ভাত খেয়ে চলে গেছিলাম। চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ওকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা দশ মিনিট। তো এগারোটা দশে ভাত খেতে চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন করলা দিয়ে মাছের ডিম ছিল অল্প করে, ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করেছি, আর ওই ইলিশ মাছের মধ্যে একটু অল্প করে ডিম ছিল, তো সেই ডিম দিয়ে করলা দিয়ে একটু চচ্চড়ির মধ্যে করেছি, আর ইলিশ মাছ লাউ দিয়ে একটু ঘন্টের মধ্যে করেছি। অল্প করেই করেছি রাতের মতো, সবাই খেয়ে নিয়েছে, আমার জন্য এটুকুই আছে। তো চলুন খেয়ে নিচ্ছি। আর দুপুরে মাংস দিয়ে লাউ কুমড়ো রান্না করেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে, অল্প করেই করা হয়েছে, কারণ সকাল টাইমটা খুব সকালে রান্না করছি তো, যার জন্য রাতে খেতে পারবো না, সেই হিসেবে রান্না করা হচ্ছে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে পরে আবার কথা বলছে। তো আজকে রাতে হচ্ছে খাবার হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে। তো ইলিশ মাছের ডিম দিয়ে করলা, অ্যাকচুয়ালি মাছটা কিনে আনা হয়েছে, অল্প ডিম ছিল, সেই ডিম দিয়ে করলা আলু ভাজা করা হয়েছে। তো চলুন, আর এই মাছের মাথা দিয়ে মাছ রেখে দেওয়া হয়েছে, পরে রান্না করবো। মাছের মাথা দিয়ে একটু লাউ দিয়ে ঘন্ট করেছে। তো চলুন খাওয়া দাওয়া করে, সবার খাওয়া গেছে, আমার একা শুধু বাকি আছে। চলুন, আর এখন প্রচণ্ড প্রচণ্ড হারে চাপ, মানে কি বলবো, ভিডিওগুলো শুধু দেখছি, খুব একটা এ করতে পারছি না। চলুন খাওয়া দাওয়া করে পরে কথা বলছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকের পেয়ারা দিয়েছে, সাতখানা পেয়ারা দিয়েছিল আমার একটা স্টুডেন্টের মা, পিমড়ে, হ্যাঁ স্টুডেন্টের মা পেয়ারা দিয়েছে। ওই যে বলি না ক্রিস্টিনা, ওদের ওই নিচে একটা পেয়ারাওয়ালা ভাড়া নিয়েছে, তো ওর মা যার জন্য সবসময় আমাকে পেয়ারা সপ্তাহে দু তিন দিন করে পেয়ারা দেয়। আর দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো কত খাসা খাসা পেয়ারা, কত সুন্দর পেয়ারা। তো সাতটা পেয়ারা দিয়েছিল। আমি যখন ও এসছে আমাকে আন্টি এই নাও, আমি এত সুন্দর পেয়ারা দেখে, ডাঁসা ডাঁসা পেয়ারা তো দেখেই আমি সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিয়েছি, ওখানে ওর সামনে ধুয়ে খেয়ে নিয়েছি। আর ছটা ছিল, ওর বাবা অফিস থেকে এসছে একটু আগে, ওই একটু আগে বলতে দশটার সময় এসছে, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আমি ভাত খেয়েছি একটু আগে, সবাই দেখেছেন তো, এখন পৌনে বারোটা বাজে। আমার ছেলে দেখুন ওখানে কী করেছে, বোতলের মধ্যে কী ঢুকে রেখে দিয়েছে। তো পেয়ারা আর আমি একটু একটু আগে একটা খেয়েছি, সেটাও শ্যুট করতে পারিনি, তাড়াহুড়ো খেয়েছি। আর ছ চারটে আছে, তো আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখুন আমার ছেলে কী অবস্থা করে দেখুন, এখানে আমার বড় ছেলে পড়াশোনা করছিল, করতে করতে এখন একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এদিকে দেখুন পেঁয়াজ, দেখুন পেঁয়াজ কোথায় এসেছে দেখুন, একটা ঘড়ি পড়ে আছে, বই খাতা একটু পড়েছে, আর তার সঙ্গে দেখুন পেঁয়াজ কোথায় চলে এসেছে দেখুন। এত বদমাশ, একদম বিশ্ব বদমাশ ছেলে আমার ছেলেটা। বকলা বকবে, বলে মা তুমি ভালোবাসো, বকলে বলবে, আগে বলবে তুমি ভালোবাসো, ভালোবাসো আগে, ওকে ভালোবাসতে হবে, তারপর সব কিছু করবে। তো যাই হোক চলুন আমার একটা বাঁদরের মুখটা দেখে নিন একটু, আমার বাঁদর একটা।
দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কোথায় আছে, এই পেঁয়াজগুলো কুটতে হবে, সব কিছু করতে হবে, তারপরে আমার বিছানা করতে হবে। এখন বাজে হচ্ছে রাত পৌনে বারোটা। তো চলুন বিছানা করে নিই। কী আছে বাবা বলো?
এখানে কেউ নেই দেখো।
হ্যাঁ চলো বিছানা করে নিই। পিয়াটা দেখানোর জন্য জাস্ট আসলাম আমি, আর তার সঙ্গে একটু আমার বাঁদরের কাজকর্মগুলো দেখে নিন। এত না বদমায়েশ, বদমায়েশ ওটা বলা যাবে না, ওর কোনো ওর বদমায়েশ বলা যাবে না, কোনো জিনিসের বলা যায় না।
না বমাই।
সবসময় ও ভালো, এ ক্লাস ছেলে, তাই তো? আমার আমার একদম এ ক্লাস ছেলে, আমার সোনা বাবু, আমার বাচ্চা আমার।
এই দেখো, এই দেখো।
তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি, বিছানাটা করে নিয়েছি, নিয়ে চলে এসেছি একটু কিশমিশ ভেজাতে। তো এই কিশমিশটা রাত্রে ভিজিয়ে রাখি সকালে খাওয়ার জন্য। অল্প একটু জল দিয়ে রাখি, এই জলটা সমেতই খেয়ে নিই আমি ঘুম থেকে উঠে। না কিশমিশ বা জল খাওয়া, কিশমিশ জল সহ কিশমিশটা খাওয়া খুব উপকার শরীরে পড়ে। ঘুম থেকে উঠে আমি ব্রাশ তো করতে পারি না, ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আমি এটা ফার্স্ট খেয়ে নিই, কারণ ঘুম থেকে উঠে ব্রাশ করার সময় থাকে না। আমি রান্নাবান্না করে স্নান করার সময় ব্রাশ করে স্নান করে শাড়িটাই পরে রেডি হয়ে নিই। সত্যি বলতে আমি ব্রাশ করে ঘুম থেকে উঠে ব্রাশ করতে পারি না, আর রাতে আমি ব্রাশটা করে শুই। হ্যাঁ, তো রাতে ব্রাশ টাশ করে নিয়েছি, নিয়ে বিছানা করে নিয়েছি, নিয়ে আমি চলে এসেছি কিশমিশ ভেজাতে, ভিজে নিয়ে এসে এবার চলে গিয়ে শুয়ে পড়বো। তো শোয়ার সময় চলে আবার একটু কথা বলতে হবে, না তো আমার ছেলে তো জেগে আছে, ও নয়তো আবার পাগল করে দেবে। সেই কারণে আমি এখানে সমাপ্ত করতে পারি না, একটু রাখতে হয় আমার ছেলের জন্য। তো চলুন এটা চাপা দিয়ে দিই, পরে আর ফিরে আসছে, ঠিক আছে?
মা।
তো আজকে রাত্রে ডিমে মা ইলিশ মাছের ডিম দিয়ে আর করলা দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম, সত্যি বলতে অসাধারণ লেগেছে। আর লাউ দিয়ে একটু মাথার ঘন্ট করেছিলাম, ইলিশ মাছের মাথাটা। আর মাছগুলো রেখে দিয়েছি, মাছগুলো পরে করবো। আবার রাত্রে নিয়ে এসেছিলো, তো বাবা এসেছে রাত নটার সময়, আমি পড়ে উঠে সাড়ে নটার সময়, তারপর আমি রান্নাটা করেছি। আর সকালে একটু কুমড়ো দিয়ে মাংস রান্না করেছিলাম, অল্প অল্প করে রান্না করেছিলাম, যাতে সকালটা না খুব তাড়াহুড়ো করে রান্না করে চলে যেতে হচ্ছে আমাকে। তো সেখানে অল্প করে রান্না করেছি, অল্প করে ভাত করেছিলাম। এসে আবার ফের রাত রাত্রে ফের রান্না করলাম, ভাত করলাম, ফের তরকারি রান্না করলাম। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন।
ও মা।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? দেখতে পাচ্ছেন মশাই খাটে নিয়ে শুয়ে পড়েছি। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। সারাদিন অনেক রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, কিন্তু সত্যি বলতে শ্যুট করার সময় পাচ্ছি না, এত ব্যস্ত হয়ে গেছে এখন এই মুহূর্তে। কারণ পরীক্ষা চলছে, খাতাপত্র নিয়ে আসছি, খাতাপত্র কি চেক করতে পারছি না এই মুহূর্তে, কারণ ওই নটা দশটা পর্যন্ত পড়িয়ে তারপরে সংসার করা, ফির রান্নাবান্না করা, বাচ্চা কাচ্চা খাওয়ানো, খাতা দেখাই হচ্ছে না। তো আজকে যদিও প্রথম পরীক্ষা হয়েছে, তো জানি না কখন খাতা চেক করবো। খাতা তো আমাদের দু তিন দিনের মধ্যে জমা দিতে হয়, মানে ওটা আবার চেকিংয়ে চলে যায়, স্টেপ বাই স্টেপ চেক হয়। তো যারা স্কুল আন্টি তারা সবাই জানেন জিনিসটা কীভাবে কী হয়। তো যাই হোক, চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
প্রত্যেকে প্রত্যেকে ভিডিও ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন আর মনে করে একটু লাইকটা দিয়ে দেবেন। আমি তো সবার ভিডিও লাইক করে দিই। তো চলুন দেখুন, একটা ওই উপরের সিলিংয়ে একটা টিকটিকি দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছেন টিকটিকিটা চড়ছে। তো একটু <laughs> ক্যামেরা বন্দি করে দেখতে পাচ্ছি অটোমেটিক। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম।
ওর মা ওইটা ওর মা
হ্যাঁ, ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। চলুন, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।
ও মা মা।